আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার উপর, সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন কিছু সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যাক, যা ঘরে বসে আপনিও তৈরি করতে পারবেন খুব সহজে। কোনো ইনভেস্ট করতে হবে না, টাকা পয়সা কিছুই লাগবে না, শুধুমাত্র আপনার ঘরে বসে আপনি করতে পারবেন, শুধুমাত্র কাগজ এবং কি। সর্বপ্রথম আমি একটি বিমান তৈরি করব, যা আপনিও তৈরি করতে পারবেন খুব সহজে। আপনার ছোট ছোট ছেলে মেয়েদের বানিয়ে দিতে পারেন। যা লাগবে একটি পেপার, A4 page থাকলেও হবে কিংবা খাতার পেজ ছিঁড়ে নেবেন। তারপর পেজটি ভালো করে ভাঁজ করে করে নেবেন। আর এই ভিডিও দেখতে থাকেন, আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি সময়ের কারণে, আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা কি করি। চাইলে আপনিও এই সুন্দর করে এরকম করে বানাতে পারেন, খুব সহজ, কিছুই লাগবে না, শুধুমাত্র একটি কাগজ। যেহেতু আমার কাছে সাদা পেপার ছিল তাই সাদা পেপার দিয়ে বানিয়েছি। আপনি চাইলে রঙিন পেপার দিয়েও বানাতে পারেন, খুব সহজে আকাশে উড়ান, অনেক সুন্দরভাবে উড়বে। এই উপায়ের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। চলুন তাহলে একটি ঘড়ি আবিষ্কার করা যাক, যা শুধুমাত্র নারকেল কিংবা খেজুর গাছের যে পাতা থাকে ওই পাতাগুলো দিয়ে আপনি করতে পারবেন। আমরা দুটি পাতা নিয়েছি, এই পাতা আপনি এখন সুন্দর করে কেটে নেবেন, চারকানি করে সুন্দর করে কেটে নিয়ে তারপরে এরকম করে ভাঁজ করবেন। যেহেতু এটা অনেক বড় তাই একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে, উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং কিংবা আকর্ষণীয় এক্সপেরিমেন্ট ভিডিও পেতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।